যখন গোটা কলকাতা শহর গভীর ঘুমে আচ্ছন্ন ছিল গোটা কলকাতা শহর গভীর ঘুমে আচ্ছন্ন শুধু ঘুম ছিল না আর জি করের কয়েকজন নর মানুষ রূপে নর চোখে একজন তরুণী ডাক্তারকে নিঃসংশভাবে খুন করলো তারা গণধর্ষণ করলো মানুষ রূপে নর পিচাশরা বিভৎসভাবে তাকে খুন করলো অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য করা হলো আমি যে ডাক্তার জে দতরণী ডাক্তার টকলে পিধিবিকে চলে যেতে বাধ্য হলো তার বাবা মায়ের বয়ান যেটা আছে যে এই কাজ শুধুমাত্র সঞ্জয় ঘোষের দ্বারা হয়নি এটা কি করেছে এটা হচ্ছে উদরঘিন উদর পণ্ডে বুদোর ঘাড়ে দিয়েছে আসল কালপ্রিটকে রক্ষা করবার জন্য আড়াল করবার জন্য বাঁচানোর জন্য আপনারা রাজ্যবাসী গোটার দেশের মানুষ গোটা পৃথিবীর মানুষwidetilde মধ্যেই জড়িয়ে গেছে আমাদের দাবি কলকাতা পুলিশ নাকি হচ্ছে গোটা পৃথিবীর স্কটল্যান্ডের পুলিশের চাইতেও নাকি তারা দক্ষ তারা যোগ্য তারা দক্ষ আর যোগ্য এমন যোগ্য যে পনেরো ঘন্টা ধরে ওই তরুণী ডাক্তারের ডেড বডি পড়ে থাকলো তার কি হলো না তার একটা মামলা রুজু করতে পারল না প্রথমে বলল অসুস্থ তার বাবা মাকে ফোন করে তারপর বলল যে তা সুইসাইড করেছে কেন সুইসাইড ঘোষ কি বলছে জেল খাটা আসামি উনি বলেছিলেন যে সারদা নারদাতে সবচাইতে সুযোগ নিয়েছেন এই মুখ্যমন্ত্রী আর এই কুনাল ঘোষ কি বলছেন বলছে সিবিআই কেন কিছু কিনারা করতে পারছে না কিছু থাকলে তো তথ্য প্রমাণ তো লোপাট হয়ে গেছে ঘটনা ঘটার পাঁচ দিন পরে সিবিআই তদন্ত সিবিআই এই মামলার এই ঘটনার এই খুনের কিনারার জন্য দায়িত্ব পেয়েছে তার আগে তো সিবিআই যেতে পারে না আর জিকর মেডিকেল কলেজে সিআইএসএফ কমান্ডো সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে সেখানে তারা দায়িত্ব পালন করছে রাজ্যে পুলিশ প্রশাসন বলে কিছু নেই রাজ্য আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এই রাজ্য ছাড়া করতে হবে ওনাকে পদত্যাগ করতে হবে আন্দোলনে তার জন্ম আপনার জন্মটা আন্দোলনে আর সাধারণ মানুষের যুবক যুবতী সমস্ত অংশের মানুষ রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে আপনার পদত্যাগের দাবিতে এই জন আন্দোলনে আপনাকে ওই নবান্নের চোদ্দ থালা থেকে ভেসে কালীঘাটের টালির বাড়িতে যেতে হবে অবিলম্বে পদত্যাগ করুন নাইলে জনগণ আপনাকে পদত্যাগ করাতে বাধ্য করবে আপনাকে পদত্যাগ করতেই হবে জাস্টিস ফর আর্যিকর ওই ওয়ান জাস্টিস অবিলম্বে মুখ্যমন্ত্রীর আমরা দাবি করছি একটা ঘটনা ঘটেছে এবার যার যা রাগ তারা তাদের মতো করে যাবতীয় ভিত্তি অভিযোগ কোথাও কেউ কারুর ঘুগুর বাসায় হয়তো কেউ ঘুগুর বাসা ভাঙতে গেছে ঘুগুরে এখন সাধু সেজে পোস্টার দিতে আরম্ভ করছে ফলে সন্দীপ ঘোষকে আমরা কেউ ডিফেন্ড করছি না সন্দীপ ঘোষ উচ্ছন্ন যাক দোষী হলে ধরা পড়ুক আর যে জানোয়ার বা জানোয়ারগুলো ধর্ষণ এবং খুন করেছে তাদের ফাঁসি হোক মর্গে যাক কিন্তু তা বলে যার যার অতিরিক্ত আত্মা রাজনৈতিকভাবে এখন হাওয়ায় ভাসিয়ে দিয়ে সন্দেহের বাতাবরণ এগুলো বরদাস্ত করা যায় না এগুলো যেগুলো কোনো ভিত্তি নেই সেগুলোর উত্তর না দিয়ে আমি বলবো বিজেপির যিনি এইসব কথা বলছেন গত পরশু পর্যন্ত আসামে ভিং এলাকায় কোচিং থেকে ফেরার সময় এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে গণ করা হয়েছে ওড়িশায় একজন ডক্টর দুই রোগিনীকে ধর্ষণ করেছে মহারাষ্ট্রে গণধর্ষণের অভিযোগে আগুন জ্বলছে বিক্ষোভ লাঠিচার্জ নেট বন্ধ উত্তরাখণ্ডে ধর্ষণ তো এইগুলো বিজেপি ইস্তফা চেয়েছে সেখানকার মুখ্যমন্ত্রী তারপর এখানে বড় বড় কথা বলবে চব্বিশ ঘন্টার মধ্যে এখানে এখানকার পুলিশ অ্যারেস্ট করেছে তো বিজেপি সিবিআই কি করছে আঙুল চুষছে